বর্তমান অর্থনৈতিক অনিশ্চয়তার সময়ে নিরাপদ বিনিয়োগ খুঁজে পাওয়া কঠিন হয়ে দাঁড়িয়েছে। একটি সহজ ও নিরাপদ বিনিয়োগ হলো ব্যাংকে এফডিআর কিংবা fixed deposit করা। অনেকেই এই পদ্ধতিতে টাকা রেখে সুদ লাভ করেন, তবে কৌশলী হলে লাভ হতে পারে আরও বেশি। আজকের প্রতিবেদনে তুলে ধরব ব্যাংকে এফডিআর করার সময় যেসব চালাকি বা স্মার্ট বুদ্ধিমত্তা আপনি অবলম্বন করলে আপনি পাবেন সর্বোচ্চ মুনাফা এবং সর্বোচ্চ নিরাপত্তাই আপনার টাকা থাকবে। চলুন আজকের ভিডিওতে 7টি গুরুত্বপূর্ণ চালাকি আপনাদেরকে শেখাবো। এই চালাকিগুলো করে আপনারা অবশ্যই ব্যাংকে টাকা জমা রাখলে টাকা থাকবে নিরাপদ এবং আপনি লাভ পাবেন সবার চেয়ে বেশি। নাম্বার 1 হচ্ছে সুদহার যাচাই করে ব্যাংক বাছাই করুন। সব ব্যাংকে সুদহার একরকম নয়। সরকারি ব্যাংকের নিরাপত্তা বেশি হলেও বেসরকারি ব্যাংকে অনেক সময় সুদ বেশি পাওয়া যায়। নাম্বার ছোট ছোট মেয়াদি এফডিআর করুন। এবারে বড় অঙ্কের দীর্ঘমেয়াদী এফডিআর না করে কয়েকটি ছোট মেয়াদি যেমন 3 মাস, 6 মাস, 12 মাস এফডিআর করুন। এতে জরুরি প্রয়োজনে এক বা একাধিক এফডিআর ভাঙা যাবে। নাম্বার হচ্ছে মুনাফা মাসে মাসে তুলুন বা পুনর্বিনিয়োগ করুন। আপনি চাইলে মাসিক সুদ নিতে পারেন, আবার চাইলে সেই সুদ নতুন করে পুনর্বিনিয়োগ করে কম্পাউন্ড ইন্টারেস্ট রিটার্ন বাড়াতে পারেন। নাম্বার হচ্ছে ডাবল মানি স্কিম বিবেচনা করতে পারেন। অনেক ব্যাংক আছে ডাবল মানি স্কিম, এটি 6 থেকে 5 বছর এবং 8 বছরের মধ্যে টাকা দ্বিগুণ করে দেয়। তবে ব্যাংকটি নিরাপদ কিনা সেটি অবশ্যই যাচাই করে নেবেন। 5 নাম্বার হচ্ছে নমিনি নির্ধারণ করে রাখুন। যে কোনো বিপদের সময় আপনার এফডিআর এর টাকা যেন নির্ধারিত ব্যক্তির কাছে যায় সেজন্য জরুরি হলো নমিনি নির্ধারণ করে রাখা। একই ব্যাংকে একাধিক এফডিআর না করে ভিন্ন ব্যাংকে আপনি অ্যামাউন্টের এফডিআর করে রাখুন। বিপদের সময় একটি ব্যাংক সমস্যায় পড়লে সব টাকা একেবারে ঝুঁকিতে পড়বে। তাই ভিন্ন 3 ব্যাংক কিংবা 5 ব্যাংকে আপনি এফডিআরকে ছড়িয়ে দিন, যাতে করে এক ব্যাংক সমস্যাগ্রস্ত হলেও বাকি ব্যাংকগুলো থেকে আপনি যে ইন্টারেস্ট কিংবা আপনার যে মূল টাকা সেটি প্রয়োজনের সময় উঠাইতে পারেন। নাম্বার 7 হচ্ছে এফডিআর এর কাগজপত্র ও রেকর্ড রাখুন ডিজিটালি। সংক্রান্ত যাবতীয় কাগজ বা ব্যাংক কনফার্মেশনের ডিজিটালি স্ক্যান করে রাখুন, প্রয়োজনে দ্রুত তথ্য পাওয়া যাবে। সর্বশেষ কথা হচ্ছে সাধারণ মানুষ এফডিআর করে শুধু সুদের জন্য, কিন্তু কৌশলী মানুষ একই এফডিআর থেকে পায় দ্বিগুণ সুবিধা। তাই কান খোলা রেখে এফডিআর করুন আর নিজের অর্থের সুরক্ষা ও প্রবৃদ্ধি নিশ্চিত করুন। নিত্য নতুন ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।